Hello guys, welcome back to my channel. আমি হচ্ছি তোমাদের মিস Chumki rani। তো তোমার সাথে আর একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমি ঘুমাইছিলি দুপুরে, তো এখন বিকাল হয়ে গেছে আর আমার ঘুম থেকে উঠে অনেক খিদা লাগিয়ে গেছে। তো আমি এখন কিছু খাবো, কিছু খাবার নাই, আমাকে বানাইতে হবে। তার জন্যে ম্যাগি ছিল, তো সেইটা আমি ম্যাগির এখন বানাই নিব। তো চলো তোমরাকে দেখাচ্ছি, আজকে ডিম দিয়ে ম্যাগি বানাবো। তো চলো তোমরাকে শেয়ার করি। আমি এত ভালো ম্যাগি বানাতে জানি নি, যেমন পারবো নিজে তো খাবো, খাওয়া হলে হয়েছে, এবার যেমনই বানাই। তো চলো পুরা ভিডিওটা আমার সাথে দেখতে থাকো, আর ম্যাগি রেসিপিটা কেমন হয়েছে জানাবে, আর যদি ইয়ার থেকেও ভালো করা যায় তো তোমরা ওইটাও জানাবে। তো আমি এখন রান্নাঘরে চলে এসেছি, আর দেখতে পাচ্ছ একটা হাঁড়িতে চা। আমার মা এত চা খায় না, সবসময় চায়ের হাঁড়ি চাপাই আছে। আর একটা ভাত আছে। তো অন্ধকার ছিল, তার জন্য লাইটটা জ্বালাই লিলি। তারপরে একটা কড়াই আমি জল নিয়ে ম্যাগিটাকে আগে ভালো করে সিদ্ধ করে নিব। তো আমার ম্যাগি সিদ্ধ করা হয়ে গেছে, কড়াইটা ধুয়ে পরে তারপর আরও এবার চাপান দিচ্ছি। এবারে হালকা একটু তেল দেবো। তারপর তেলটা হালকা গরম হলে আমি গোটা টমাটো কুচি কাটে রেখেছিলি, তো ওইগুলা হালকা করে লাল লাল করে ভাজিয়ে নিব। তো আমার টমাটোটা হালকা হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি ডিমটা ভেঙে নিয়ে দিয়ে দিয়ে তারপরে এইটা একটুকু হালকা লাল লাল ভালো করে ভাজিয়ে নেব। তোমরাকে একটা কথা বলছি শুনো, কাউকে বলো না কিন্তু, হ্যাঁ। আমাদের বাড়ি দিকে মানে লোকের কতগুলো হাঁস আছে, ওই হাঁসগুলা আসিছিল আজকে, প্রত্যেক দিনই আসে। আর আমি যখন বাড়ি দিকে গেলছিলি তখন একটা হাঁসের ডিম কুড়াই পেয়েছি। তা বলে ভাবো না যে ওই ডিমটাই দিয়ে নিয়েছি, ওইটা দিইনি, আমি অন্য কিনে এনেছিলি, ওই ডিমটা খারাপ হয়ে গেছিলো। তারপর দেখো এই যে ডিম ভাজা হয়ে গেছে আমার। তারপর ম্যাগিটা সিদ্ধ করে রাখা ম্যাগিটা আমি দিয়ে দিলি। আর ম্যাগিটাকে ভালো করে একটু ভাজিয়ে নিব, আর ম্যাগি মশলাটা এখানে দিয়ে এলি। তো আমার মেগি রেসিপি কমপ্লিট। আমার খাইতে ভালোই লাগছে, তোমরা দেখে বলো খাইতে কেমন লাগবে, ভালো না খারাপ, কমেন্ট করে জানাবে। তো খাইয়ে পরে আমি ছাদ চলে এসেছিলি। এখন রোদ দিচ্ছে, তো একটু আগে জল পড়ছিল, তার জন্য আমি ছাদ দিকে একটু এসেছিলি, তখন দেখছি যে অনেক জল জমে আছে। তো জলটাকে কোনো রকমে নিচে নামাইতে হবে, মানে নিচে ফেলাইতে হবে। ওখানে যে পাইপটা আছে, এই দেখো পাইপটা কত ময়লা জমে গেলছে। আর আমি এমন জায়গায় দাঁড়ায় আছি না, যদি পড়ি না আমি মামা ঘর দেখতে পেয়ে যাবো একবারে। তার জন্য মাকে ডাকলি যে কিছু একটা নিয়ে এসো, না হলে ওইখানে একটা পাইপ আছে, ওই পাইপটা আমার খুলে জলটা নিচে বার করতে হবে। মা একটা রড নিয়ে এসেছিলো, তো ওইটা কোনো কাজ হলো নাই, লাস্টে আমাকে ওই পাইপটা খুলে দিতে হলো। দেখো এবার জলটা বার হয়েছে। তারপর আমি দিয়ালটার উপরে বসে বসে দেখতেছিলি, তখন মামাকে নিচ দিকে ডাকলো। তারপর আমি কাজ করছিলি, তার জন্য ভিডিও করা হয়নি আর। আর এটা সন্ধ্যার ভিডিও বটে। দেখো আমাকে থলি ধরান দিয়েছে। বাবা বললো যে যা তাহলে চিকেন নিয়ে আসবি, আমাদের ঘর যারা রেকর্ডিং করে ওরা এসেছে, আর একটা কাকু এসেছে, তো ওরা খাবার খাইয়ে তারপরে যাবে। বাবাই যাইতো, তো বাবা কাজ করছিল, তার জন্য যায়নি। আমার চিকেন লিয়া হয়ে গেছে, এবার আমি ঘর যাচ্ছি। তোমাদের ওখানে এত অন্ধকার জানো কেন? এই রোডটা এত অন্ধকার নেই, কিন্তু আমাদের ওদিকটা একটা লাইট জ্বল নেই, তার জন্য অনেক অন্ধকার লাগে। তারপর দেখো আমি ঘর চলে এসেছি, আর এখানে মামা দিদি বসে বসে পেঁয়াজ কাটতে, আদা রসুন ছাড়াইতে লাগিয়ে গেছে।
তোমাকে দেখান যাবে সেটা ভাবে সবাই দেখতে পাবে কোথায়? তো কি সাজতে হবে নাকি? বলে দাও যে আমরা আজকে চিকেন রাঁধবো।
আমরা আজকে চিকেন এনেছি।
ভালো করে বলো। আমি চিকেন রান্না করবো আমি করে।
আমরা আজকে চিকেন এনেছি, আমাদের আজকে চিকেন রান্না হবে।
আর?
আর রুটি হবে।
আর?
আর কিছু হবে না, ওতেই হয়ে যাবে। আমি চুমকির মামা দিদা বলছি।
মামা ফোন করছে আরো।
আমি মেয়ের বাড়ি এসেছি, পেঁয়াজ কাটছি, মাংস রান্না হবে। চিকেন বলবে না মাংস? বুড়ো মানুষ তো, ভুল হয়ে যাচ্ছে।
একবার বলে দাও, একবার বলে দাও যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।
বলো।
বলো একবার।
চ্যানেলটা সাবস্ক্রাইব আর বলতে লাগবে সাবস্ক্রাইব।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।
হ্যাঁ, ঠিক আছে। আর বলো ফোন করছে তোমার বেটাই।
তো দেখো ওইদিকে কথা বলতে বলতে এদিকে আমি রান্না বস করান দিয়েছি। এখন পেঁয়াজটা ভাজা হয়েছে। মা সব কিছু রেডি করে রেখে দিয়েছিল আর আমাকে বলছিল যে তুই তাহলে রান্নাটা কর, তার জন্য আমি রান্নাটা করলি আজকের। তো গাইস দেখো আজকে আমি কেমন জাদু করে রান্না করে দিলি।
দেখি রুটি করছে, চালু করে বানাও ভালো ভালো করে।
গাইজ, আর একটুকুর জন্য বাঁচে গেলি, নাই তো আমি আজকে মায়ের কাছে বহুত খারাপ মার খাতি। তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবে। ভিডিওটা like, comment, share, আর আমার চ্যানেলে যারা নতুন ভিডিও দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। আর ফেসবুক থেকে যারা দেখছো তারা আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিবে প্রত্যেক দিন এরকম ভিডিও পেতে। তো দেখা হচ্ছে তোমার সাথে পরের ব্লগে।